আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার সিরিয়ায় ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণে হতাহত ৩৫ জন। এদিকে কাতারের প্রত্যাশা, গাজার যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপে সমর্থন দেবে ট্রাম্প। অন্যদিকে সামরিক বিমানে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, লাগবে ২৪ ঘন্টা। এবং সর্বশেষ থাকছে গাজায় গণহত্যায় নিহতের সংখ্যা বেড়ে ৬২,০০০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সিরিয়ায় ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণে হতাহত ৩৫ জন। সিরিয়ার উত্তরে আলেপ্পোতে ভয়াবহ এক গাড়ি বোমা বিস্ফোরণে অন্তত ২০ জন নিহত এবং ১৫ জন আহত হয়েছেন। আলেপ্পোর উত্তর পূর্বাঞ্চলের মানবিজ শহরে এই বিস্ফোরণটি ঘটে। স্থানীয় সূত্রের বরাত দিয়ে ইরানি বার্তা সংস্থা মেহের নিউজ জানিয়েছে, একটি গাড়ির কাছে এই শক্তিশালী বোমা বিস্ফোরণ ঘটে। গাড়িটি কর্মরত নারী ও শিশুদের বহন করছিল। ঘটনার পরপরই সিরিয়ার সিভিল ডিফেন্সের অ্যাম্বুলেন্স ও উদ্ধারকারী যান ঘটনাস্থলে পৌঁছে আহতদের চিকিৎসা দিতে শুরু করে। বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে আশপাশের ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় সূত্র। তবে এখনও পর্যন্ত কোনো সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। সিরিয়ার সরকারি কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি, যদিও বিস্ফোরণের কারণ অনুসন্ধানে তদন্ত চলছে। এদিকে বাশার আল আসাদ সরকারের পতনের পর এই ঘটনায় দেশটিতে নতুন করে অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কাতারের প্রত্যাশা, গাজার যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে সমর্থন দেবে ট্রাম্প। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, দোহা আশা করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপ এবং বন্দি বিনিময় চুক্তিকে সমর্থন করবেন। আগামীকাল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের বৈঠকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। আল আনসারি বলেন, আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে স্পষ্ট বার্তা আশা করছি যে তিনি এই শান্তি আলোচনার পক্ষে এবং পুরো প্রক্রিয়াকে সমর্থন করবেন। তিনি আরও জানান, যুদ্ধবিরতির ১৬তম দিনে ইসরায়েলি প্রতিনিধিদের দোহায় আসার কথা ছিল, তবে তারা এখনও আসেনি। মুখপাত্র বলেন, কাতার চায় ট্রাম্প নেতানিয়াহুকে বোঝান যে তিনি মধ্যস্থতা, বন্দীদের মুক্তি এবং আলোচনা চালিয়ে যাওয়ার পক্ষে। ট্রাম্পের আশ্বাস পেলে নেতানিয়াহু যেন দ্রুত তার আলোচক দলকে দোহায় পাঠান। এদিকে যুক্তরাষ্ট্রে ইসরায়েলের নতুন রাষ্ট্রদূত ইয়েচিয়েল লেইটার কাতারকে দ্বৈত নীতি অনুসরণের অভিযোগে অভিযুক্ত করেছেন। তার মতে, কাতার একদিনে হামাসকে অর্থায়ন করছে, আবার অন্যদিকে মধ্যস্থকারী হিসেবে কাজ করছে। তবে আল আনসারি এই মন্তব্যের কড়া সমালোচনা করে বলেছেন, আমরা এতদিন ধরে অন্যদের সৃষ্টি করা সংকট সামলাচ্ছি। যারা রাজনৈতিক স্বার্থে আমাদের দোষারোপ করছে তারা নিজেদের দায় এড়াতে চাইছে। তিনি আরও বলেন, যারা কাতারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন তারা যেন মুক্তি পাওয়া বন্দীদের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞেস করেন। তিনি উল্লেখ করেন, যেদিন কোনো মা তার সন্তানকে ফিরে পেয়েছেন সেদিন তিনি কাতারকে ধন্যবাদ জানিয়ে আমাকে বার্তা পাঠিয়েছেন, আর সেটি কাতারের জন্য সবচেয়ে বড় স্বীকৃতি।
সামরিক বিমানে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, লাগবে 24 ঘন্টা। সামরিক বাহিনীর একটি বিমানে করে ভারতীয় অভিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হচ্ছে। সামরিক পরিবহন করে ট্রাম্প প্রশাসনের অভিবাসী ফেরত পাঠানোর মধ্যে সবচেয়ে দ্রুত গন্তব্য হল ভারত, জানিয়েছে একজন মার্কিন কর্মকর্তা। এই তথ্য নিশ্চিত করেছে তিনি। খবর রয়টার্সের। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্র যে পদক্ষেপ নিয়েছে সেক্ষেত্রে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামরিক বাহিনীর সহযোগিতা নিচ্ছেন, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন, সামরিক বাহিনীর বিমান ব্যবহার এবং সামরিক ঘাঁটিতে অভিবাসীদের রাখা। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানিয়েছেন, সামরিক বাহিনীর C-17 বিমানে করে অভিবাসীদের একটি ফ্লাইট ভারত রওনা দিয়েছে, যেটি পৌঁছাতে 24 ঘন্টা সময় লাগবে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনও টেক্সাসের এল পাসো এবং ক্যালিফোর্নিয়ার সান দিয়াগোতে আটক ৫,০০০-এর বেশি অভিবাসীকে বহিষ্কারের জন্য ফ্লাইটটি পরিচালনা শুরু করেছে। ইতিমধ্যে সামরিক বিমানে করে অভিবাসীদের গুয়েতেমালা, পেরু এবং হন্ডুরাসে ফেরত পাঠানো হয়েছে। যদিও সামরিক বিমানে করে অভিবাসীদের ফেরত পাঠানো ব্যয়বহুল। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে গুয়েতেমালায় একটি সামরিক বিমানে করে অভিবাসীদের ফেরত পাঠাতে জনপ্রতি কমপক্ষে $৪,৬৭৫ খরচ হয়। গাজা গণহত্যায় নিহতের সংখ্যা বেড়ে ৬২,০০০। গাজার সরকারি তথ্য অফিস জানিয়েছে, নিখোঁজ থাকা ১৪,০০০-এরও বেশি মানুষকে মৃত বলে ধরে নেওয়া হয়েছে। এতে উপত্যকা জুড়ে দখলদার ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা ৬১,৭০৯ জনে পৌঁছেছে। গাজা তথ্য অফিসের প্রধান সালামা মারুফ এই পরিসংখ্যান প্রকাশ করেন। তিনি বলেন, যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের মধ্যে ৭৬%-এরই মরদেহ উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে, যাদের সংখ্যা ৪৭,৪৮৭ জন। তবে এখনও অন্তত ১৪,২২২ জন ধ্বংসস্তূপের নিচে আটকে থাকতে পারেন বা এমন এলাকায় রয়েছেন যেখানে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারেননি, তাদেরকে মৃত বলে ধরে নেওয়া হয়েছে। গাজা সিটির আল শিফা হাসপাতাল থেকে দেওয়া বক্তব্যে সালমা মারুফ জানান, নিহতদের মধ্যে ১৭,৮৮১টি শিশু রয়েছে। এদের মধ্যে নবজাতক ছিল ২১৪টি। গাজার মিডিয়া অফিসের প্রধান আরও জানান, ইসরায়েলি বাহিনী ৬,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে আটক করেছে এবং তাদের মধ্যে কয়েক ডজনকে আটক অবস্থায় নির্যাতন করে হত্যা করেছে। সালমা মারুফ জানান, যুদ্ধকালে ২০ লাখের বেশি মানুষকে জোরপূর্বক বস্তুচ্যুত করা হয়েছে। তাদের মধ্যে অনেকেই ২৫ বারেরও বেশি হস্তান্তর হতে বাধ্য হয়েছেন। এছাড়া আহত হয়েছেন ১,১১,৫৮৮ জন। মিডিয়া অফিসের প্রধান আরও জানান, ইসরায়েলি আগ্রাসনকালে গাজায় স্বাস্থ্যকর্মী, মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের উপর ব্যাপক হামলা হয়েছে। এতে ১,১৫৫ জন স্বাস্থ্যকর্মী, ২০৫ জন সাংবাদিক এবং ১৯৪ জন সিভিল ডিফেন্স কর্মী নিহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদক তারেক আবুদ আজম গাজার আল রশিদ স্ট্রিট থেকে জানিয়েছেন, মানবিক ও চিকিৎসা সহায়তা দলগুলো এখন উদ্ধার কার্যক্রম থেকে মরদেহ উদ্ধারের কাজে বেশি মনোনিবেশন করছে। শত শত বাড়ি কবরস্থানে পরিণত হয়েছে। সূত্র আল জাজিরা।